তাহাজ্জুদ পড়লে কি লাভ, কি পাবেন, এ হচ্ছে আজকের বিষয়বস্তু সহজ ভাষায়। এবং আমি 15টি ফজিলত আজকে আপনাদের সামনে এই অল্প সময়ে সংক্ষেপে পেশ করব এবং প্রত্যেকটির দলিল কোরআনে কেরিমে রয়েছে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ হাদিসে রয়েছে, সেগুলিও সংক্ষেপে হলেও আমি পেশ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথম ফরজ সলাতের আদায় করা তৌফিক দান করেন এবং ফরজ অজেবের হেফাজতের সাথে সাথে অন্যান্য ফরজ হেফাজতের সাথে সুন্নত, নফল, মুস্তাহাব সলাত এবং অন্যান্য ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করেন। আগে ফরজ সবচাইতে গুরুত্বপূর্ণ, যে কোনো ফরজ সালাত সমস্ত সুন্নাত নফল সালাত চাইতে অনেক বেশি গুরুত্ব রাখে এবং উত্তম। একজন মানুষের জোহরের সালাত, আসরের সালাত সারা রাতের তাহাজ্জুদের চাইতে উত্তম। কারণ তাহাজ্জুদ পড়ে যদি ফরজে ঘাটতি থাকে জান্নাত পাওয়া যাবে না, কিন্তু ফরজ যদি ঠিক থাকে, তাহাজ্জুদ কারো না থাকে, তো জান্নাতের আশা করা যাবে, জান্নাত পাওয়া যাবে। বাস হারামগুলি থেকে বাঁচতে হবে, যেগুলি করার করতে হবে এবং যা নিষিদ্ধ তা থেকে বাঁচতে হবে। এ হচ্ছে দ্বীনে ইসলাম। তো কথা ভূমিকায় না বাড়িয়ে তাহাজ্জুদের সালাতের ফাজাইল সম্পর্কে ধারাবাহিক এক একটি করে পয়েন্ট আপনাদের সামনে পেশ করি। 1 নম্বর বিষয় তাহাজ্জুদের ফাজাইল সম্পর্কে। তাহাজ্জুদ পড়া হচ্ছে মহান করুণাময় রহমান যিনি, রহমানের অর্থে হচ্ছে করুণাময়, জি আল্লাহ রাব্বুল আলামিন যিনি বড় দয়াবান দয়ালু, তার বান্দাদের গুণ, বান্দাদের বৈশিষ্ট্য। তো রহমানের বান্দা বলে আল্লাহ তাদেরকে আখ্যায়িত করেছেন। আর রহমান মানে পরম করুণাময়। তো আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সাথে সম্পৃক্ত করে ওই বান্দাদেরকে সামিল করেছেন, তার মানে তারা ভালো বান্দা। এমনি তো অবাধ্য বান্দা রয়েছে মুসলিম সমাজের, পাপিষ্ঠরা অবাধ্য বান্দা, সমস্ত সৃষ্টি আল্লাহর বান্দা, কাফেরও আল্লাহর বান্দা, যেখানে নিরুপায় সৃষ্টিগত নীতিমালা আল্লাহর যা রয়েছে তা তাদেরকে বাধ্যতামূলক মানতে হচ্ছে। আসমান জমিনে যা কিছু রয়েছে, যে কেউ রয়েছে, সব আল্লাহ রব্বুল আলামিন ইবাদত করে এবং বান্দা, কিন্তু বাধ্য আর অবাধ্য, অনুগত আর অবাধ্য। অনুগত নেক বান্দা, সৎ বান্দাদের গুণাবলী রহমানের হচ্ছে যে তারা কি পড়ে? তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ গুজার হয়। সূরা ফুরকান আয়াত নম্বর 63-64 মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াইবাদুর রহমান, রহমানের যারা বান্দা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা পৃথিবীতে নম্রতার সাথে চলাফেরা করে, অহংকারী হয় না, অহংকার মুক্ত। তাদের অন্তর অহংকার নেই, আর তাদের চালচলনে অহংকার প্রকাশ পায় না, অন্তরও নেই আর কাজে কর্ম অহংকার নেই। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা, আর যখন মূর্খরা তাদের সাথে কথা বলে অথবা মূর্খদের সাথে যখন লেনদেন হয় আর মূর্খামি করে, যদি কেউ আপনার সাথে মূর্খামি করে, ঝামেলা বাঁধাইতে আসছে, অভদ্রতা দেখাচ্ছে, অন্যায় করছে, সীমালঙ্ঘন করছে, কালু সালামা, সালাম বলে কেটে পড়ে। এটা সালাম মানে এই ইসলামের অভিবাদন নয়, সালাম মানে কেটে পড়া, সম্মানের সাথে ইজ্জতের সাথে কেটে পড়ে। কেউ ঝামেলা করতে চাইছে, আপনি ঝামেলা করবেন। কেউ গাল দিচ্ছে, গালের উত্তর দেবেন না। কেউ মারতে যাচ্ছে, আপনি মারামারি করতে যাবেন না। মারছে এক পক্ষ হোক, কিন্তু মারামারি করতে যাবেন না, আপনি যাবেন না। এটা হচ্ছে রহমান বান্দারদের গুণ। কয়েকটি গুণ আল্লাহ বর্ণনা করলেন, তারপরে আসল বিষয়টি আসছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আর রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা তাদের পালনকর্তা রবের সামনে রাত্রি যাপন করে, রাত কাটায়, সুজ্জাদান সেজদায় লুটিয়ে, সেজদায় পড়ে থাকে, ওয়া কিয়ামান আর কখনো দাঁড়িয়ে, দাঁড়িয়ে কখনো তাহাজ্জুদের সালাতে, কখনো সেজদায় আছে, কখনো রুকুতে আছে। এইভাবে তারা রাত কাটায়, তাদের দীর্ঘ সময় কাটায় রাতে, প্রতি রাতে কিছু অংশ অবশ্য রয়েছে তাতে। তারা হচ্ছে যারা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ পড়ে। এরা হচ্ছে রহমানের বান্দা, রহমানের বান্দাদের বৈশিষ্ট্য এটি, নেক বান্দাদের বৈশিষ্ট্য। তাদের পারিতোষিক প্রতিদান কি? আল্লাহ রাব্বুল এই সূরার শেষ দিকে আয়াত নম্বর 75 বলছে, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু। যারা রহমানের খাঁটি বান্দা, নেক বান্দা, তাদের একটি বৈশিষ্ট্য, তারা তাহাজ্জুদ পড়ে। তাদেরকে কি করা হবে? বদলাই দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। আল গোরফা মানে প্রাসাদ, জান্নাতের প্রাসাদ, জান্নাতের প্যালেস দেওয়া হবে। কি জন্য? বেমা সবারও, যেহেতু তারা ধৈর্যশীল ছিল, দিনের ওপর ধৈর্যের সাথে আমল করেছে, অটল থেকেছে। তাদের আমল টেম্পোরারি না। রমজানে বড় মুসল্লি হয়ে গেল, হ্যাঁ, যখন কোনো বালা মুসিবত আসলে তখন মুসল্লি সেজে গেল, হ্যাঁ, মা মরেছে, বাপ মরেছে, হ্যাঁ, তখন বড় মুসল্লি হয়ে গেল, মানুষের সামনে ভালো পরিবেশে তখন মুসল্লি সেজে গেল। না, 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 বেমা সবর, সবর আলা তাআতিল্লাহ, নেকির ওপর অবিচল থাকা হচ্ছে সবর। আর সবর আন মাসিয়াতিল্লাহ, গুনাহ থেকে বেঁচে থাকা, অন্যায় থেকে নিজেকে বিরত রাখার ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া।